রান্না করছি কাকরল আলু দিয়ে মৃগেল মাছের পাতলা ঝোল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। বাজার থেকে একটা মৃগেল মাছ এনেছে, 1 কেজির বেশি। মাছটা একেবারেই তাজা। তো আমি আঁশ ছাড়িয়ে উপর দিয়ে ধুয়ে নিয়েছি। আমি ছাই রাখি না ঘরে, এই কারণে ওই পিচ্ছিল ভাবটা যাওয়ার জন্য আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তাজা মৃগেল মাছের সুন্দর একটা রান্না করব, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পাখনাগুলো কেটে নিয়ে আবারও সুন্দর করে ধুয়ে নিলাম। তাজা মাছে পিচ্ছিল ভাবটা বেশি থাকে, যেহেতু ছাই ছাড়া কাটবো। বাড়ি থেকে ঢাকায় আসছি গত পরশু দিন। তো আজ কিছুক্ষণ আগে আমার ছোট মেয়ে রিয়া ফোন করেছিল ওর বাসায় যাওয়ার জন্য। আমার জামাই বাবাজিও গতকাল দুপুরে ফোন দিয়েছিল যেন আজকালের ভিতরে আমরা মেহেরপুর চলে যাই, ওখানে গিয়ে রিয়ার সাথে থাকি। এক মাস পর বাসায় ফিরলাম, ভেবেছিলাম কয়েকদিন পরে যাব। ওরা ছাড়ছে না, ওরা বলছে আজকালের ভিতরেই চলে যেতে। গতকালই ফোন দিয়েছিল। তো দেখি আজকে রাত্রে রওনা দেব। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমি এক জায়গায় স্থির হয়ে থাকতে পারছি না। আমার ছেলে মেয়েরা চারটা চার জায়গায় আছে, সব জায়গায় আমাকে যেতে হচ্ছে। নিজের কর্তব্য এবং ওদের মায়ায় আমি এক জায়গায় মনে হয় স্থির হয়ে আর থাকতেও পারবো না। মৃগেল মাছটা বেছে কুটে একেবারে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, শুধু লবণ দিয়ে ধোয়া হয়নি। রান্নার জন্য এই কয়টা পিস নিয়েছি, এগুলো ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন হলুদ লবণ মাখিয়ে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমি আমার ছেলে মেয়েদের কাছে যেখানেই যাই আমি ওদেরকে নিজের হাতে রান্না করে খাওয়াই। ওই রান্নার ভিডিওগুলি আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমাদের ওই ভিডিওগুলি দেখার আমন্ত্রণ রইল।
তো মাছগুলো হলুদ লবণ মাখিয়ে গরম তেলে একটা একটা করে দিয়ে দিলাম, লাল লাল করে ভেজে নেব। এদিকে দুইটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ পাটায় মিহি করে বেটে নেব মাছের ঝোল রান্না করার জন্য। তাজা মাছ হলেও মাছটাকে একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছের মাথাটাও দিয়ে দিলাম। আমরা চলে গেলে পার্থ আর ওই মাথা রান্নাও করবে না, খাবেও না, ওইটা অমনিই থেকে যাবে। তো একটু বেশি করে তরকারি রান্না করব, ওর জন্য কিছু তরকারি 1-2 দিনের জন্য রেখে যাব। দুইটা আলু কেটে নিয়েছি। আলুগুলো আগে লবণ দিয়ে একটু ঢেকে ঢেকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন কাঁকরোল দিয়ে দিলাম। কাঁকরোল আর আলু একসাথে আবারও সুন্দর করে ভেজে নেব। এদিকে অল্প কিছু গোটা জিরা শুকনো খোলায় টেলে নিচ্ছি। এগুলো পাটায় বেটে মাছের ঝোলে দেব। পোড়া যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে। আলুগুলো উঠিয়ে নিয়েছি, কাঁকরোলটা আর একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ওই তেলে আর একটু তেল দিয়ে গোটা জিরা ফোড়নে দিলাম। দুটা তেজপাতা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা পুরোটাই দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এক চামচ হলুদ আর এক চামচ গুঁড়ো মরিচ দিলাম। যেহেতু কাঁচামরিচ দিয়েছি তার জন্য অল্প করে মরিচ দিয়েছি। আমরা কিন্তু ঝাল একটু বেশি খাই। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর গ্রেট করে রাখা বড় সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো সহ আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার বাটি ধুয়ে অল্প একটু জল দিয়েছি মশলাটা কষানোর জন্য। মশলার পরিমাণ এবং জলের পরিমাণ লবণ দিয়ে দিলাম, কারণ মাছ ভাজাতেও লবণ দিয়েছি আবার সবজি ভাজাতেও লবণ দিয়েছি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
এখন ভেজে রাখা আলু আর কাঁকরোল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ওই চুলায় একটু জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। একেবারে টকবগে ফোটানো গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে বেশিক্ষণ রান্না করব না, নেড়ে চেড়ে 2-3 মিনিটের জন্য ঢেকে রান্না করব। এখন ভেজে রাখা জিরাগুলো বেটে দিয়ে দিলাম। মৃগেল মাছের পাতলা ঝোলটা দেখতে খুবই সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আমার কাছে দেখতে ভালো লাগছে। নামানোর আগে 2-3টা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। ঝোল আর কমাবো না, এখন নামাবো। মৃগেল মাছের তেলটা বেছে ধুয়ে নিয়েছি। তো কড়াইতে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে তেল গরম হওয়ার পর কুচিয়ে রাখা 3টা পেঁয়াজ আর একটা ধুন্দুল দিয়ে দিলাম। তার উপর মাছের তেলটাও দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ আর 1 চামচ গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে রান্না করব, কোনো জল দেব না এই রান্নাতে। অনেকক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে ঢেকে ঢেকে রান্না করার পর মাছের তেল রান্নাটা প্রায় হয়ে আসছে। এখন 4-5টা কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিলাম। মাছের তেল নামানোর আগে কুচিয়ে রাখা কাঁচামরিচ দিলে কাঁচামরিচের একটা সুন্দর গ্রানও থাকে, একটু কাঁচা কাঁচা ভাব থাকে। তখন মাছের তেল গরম ভাতের সাথে খেতে খুবই চমৎকার লাগে। সুন্দর মতো মাছের তেলটা রান্না হয়ে গেছে, এখন নামাবো। আলু কাঁকরোল দিয়ে মৃগেল মাছের পাতলা ঝোল আর হলো মাছের তেল রান্না। তো পার্থর জন্য 2 দিনের তরকারি বক্সে করে রেখে দিয়েছি। বাটিতে করে কিছুটা তরকারি রেখে দিয়েছি। এগুলি এখন আমরা তিনজন মিলে খাবো আর ওর জন্য একটু রেখে দেব। দুটো তরকারি খেতে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে রান্নাটা কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল মেহেরপুর গিয়ে। ধন্যবাদ সবাইকে।